নমস্কার বন্ধুরা, আমি সৌরভ নাইয়া, Dibakar নাইয়া Fartilizer থেকে। আজকে ভিডিওটা শুরু করার আগে আমি সবাইকে বলে নিই, আজকে আন্তর্জাতিক কৃষি দিবসের আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি সমস্ত কৃষক বন্ধুকে। দিয়ে আমি আজকে ভিডিওতে অনেকটা ইনফরমেটিভ আলোচনা হবে আজকে ভিডিওতে। দেখো, এই যে আমাদের আলু ভাটি দেখতে পাচ্ছ, এখন ভোর 5টা বাজে বা সকালেই বলতে পারো, কারণ আমরা সমস্ত চাষি বন্ধুরা ভোর 5টা 5:30টার দিকে তো বাদাই চলে যাই সবাই। এই শীতের সকাল, আজকের দিনটা অনেকটা আমাদের কাছে গর্বের, কারণ কৃষক দিবস সরকার থেকে পালন হচ্ছে। এই দেখছো, এই আলুর ভাটিতে আমরা এবারে অনেকগুলো সবজি চাষ হবে, কারণ একটা সবজিতে কখনো নির্ভর থাকতে নেই। মানে আমি বলতে চাইছি যে একটা সবজি হলো, তার সাথে অন্য কিছু সবজি দিলে মানে আমাদের লাভটা আরও বেশি হলো। যেমন একটা জমি দেখো, চারদিকে পুকুর মেরে নিলে সেখানে পুকুর আর চারদিকে পাড় করে নিলে পাড়ে সবজি হলো ও পুকুরে মাছ হলো আর খেতে হচ্ছে ধান হলো, এইভাবে লাভবান হতে পারবে চাষি। তাই আমরা এই আলুর ভাটিতে আজকে অনেকগুলো সবজি দেবো, যেমন বিটকপি, পাতাকপি এবং টমেটোর চারা। এই যে আমি পাতাকপি পুঁতছি সকাল সকাল, কারণ আমার ব্যবসায়ী মানুষ, আমাদের দোকানে যেতে হবে সকাল সকাল সব চারা পুঁতে দিয়ে, যত তাড়াতাড়ি দোকানে যাওয়া যায়। আর আমরা এই যে চাষ করি, কিছুটা চাষ করি, কারণ আমরা তো চাষিদের মতো ভালো চাষ করি না, অল্প কিছু চাষ করি সংসারে খাওয়ার জন্য। আর এই চাষটা করি শুধু চাষিদের ভালোভাবে যাতে মাল দিতে পারি তার জন্য, কারণ চাষি তো বলে সে চাষির কষ্ট আমরা তো ফিল করতে পারি না। তাই আমরাও কিছু চাষ করে, আমরা চাষি ঘরের ছেলে, চাষ করে অন্তত চাষির যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আমরা যাতে বুঝতে পারি ও যাতে ভালো মাল দিতে পারি চাষিদেরকে, তার জন্য আমরা ঘরে চাষ করি। দেখো যে আমরা লাইন ধরে আমরা সবজি চাষ করব, এই আলু হবে এবং সবজি হলো আমরা ঘরে খেতে পারবো এবং আলুটা আমরা পেলাম, এতে আমরা লাভবান হবো অনেকটা। এই যে আমি টমেটোর চারাগুলো রাখছি, এই যে আমার পাতাকপির চারা আছে, ওলকপির চারাও আছে, এই যে বিটকপির চারা আমি নিয়ে যাচ্ছি পোঁতার জন্য। এই প্রত্যেকটা ভাগই দিয়ে দেবো, দিয়ে তারপরে অল্প কিছু জল দেবো, তারপর আলু ছেঁচার সময় একবার ভালো করে ইউরিয়া সার দিয়ে জল দিয়ে দেবো। এর ফলে কী হবে, আলুও ছেঁচা পেয়ে গেল, এই সারগুলো, এই গাছগুলোও সার পেয়ে গেল, পেলে এই যখন গাছগুলো সবজি হবে, সবজিও আমরা খেতে পারবো সংসারে। এইভাবে আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ও এই বিষয়েও একটা মানে নির্দিষ্ট কালচারে অ্যাক্টিভিটি করা আছে, যেটা হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ থেকে চালু করা হয়েছে। আর সত্যি একবার চাষ করে দেখো এরকমভাবে, দেখবে অনেকটা লাভবান হবে। এই যে আমাদের কৃষক বন্ধুরাও, আমাদের সাথী যারা চাষবাস করে তারাও এসে গেছে, তাদের আলু পোঁতা হচ্ছে সবে। আমাদের আলুটা অনেক আগে পোঁতা হয়েছে, গাছ একটা একটু করে বার হচ্ছে একদম। এরকম ইনফরমেটিভ ভিডিও চ্যানেলে আসবে, আর কীভাবে উন্নত প্রযুক্তিতে চাষ করা যায় সেই বিষয়েও জানতে পারবে। তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দাও। নমস্কার, ধন্যবাদ।